নমস্কার বন্ধুরা, আমি Pradip Mondal, start up consultant, business coach. বন্ধুরা, আজ আমরা আলোচনা করব যে আপনি যদি ট্রাস্ট রেজিস্ট্রেশন করেন তাহলে ট্রাস্টের আমাদের কি কি সুবিধে রয়েছে এবং ট্রাস্ট করলে আমাদের কি কি অসুবিধে রয়েছে। আজকে আমরা এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে দেখে নেওয়া যাক, আপনি যদি ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে ট্রাস্ট রেজিস্ট্রেশন করলে আমাদের কি কি সুবিধে রয়েছে। তো প্রথমেই বলি, আপনি যদি ট্রাস্ট রেজিস্ট্রেশন করেন তাহলে ট্রাস্টের মেন যে বেনিফিটটি রয়েছে সেটি হচ্ছে ট্রাস্টকে কিন্তু প্রতি বছর রিনিউয়াল করতে হয় না। অর্থাৎ আপনি যখন ট্রাস্ট রেজিস্ট্রেশন করবেন তাহলে ট্রাস্ট রেজিস্ট্রেশন করলে প্রতি বছর রিনিউয়ালের ঝামেলা কিন্তু আপনার থাকছে না, এই একটি বেনিফিট পাচ্ছেন। সেকেন্ড যে বেনিফিট রয়েছে যে খুব সহজেই আপনি কিন্তু রেজিস্ট্রেশন পেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনি যদি নিজে মনে করেন যে আপনি নিজে ট্রাস্ট রেজিস্ট্রেশন করবেন, আপনি নিজে একটু পরিশ্রম করলেই কিন্তু আপনি নিজেও ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে পারবেন এবং খুব ইজিলি ট্রাস্টের রেজিস্ট্রেশন পাওয়া যায়। তাহলে দুটো আমাদের বেনিফিট হলো। লাস্টে যে বেনিফিট রয়েছে, আপনি দেখা যাচ্ছে যে ট্রাস্ট রেজিস্ট্রেশন করেছেন, তাহলে ট্রাস্ট রেজিস্ট্রেশন করলে ইয়ারলি কিছু কাজ থাকে, যেমন বছরের শেষে আপনাকে অডিট করতে হবে বা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলিং করতে হচ্ছে। এবার দেখা যাচ্ছে আমরা দু তিন বছর এই ধরনের কাজগুলো করতে পারিনি, বা পাঁচ বছর আমি করতে পারিনি, বা দশ বছর আমি করতে পারিনি, তাহলে আমার কোনো ফাইন আসবে কি না? আপনি যদি পাঁচ বছর বা দশ বছর বা দেখা যাচ্ছে দু বছর যদি আপনি কাজ নাও করতে পারেন, আপনি যদি অডিট বা ইনকাম ট্যাক্স রিটার্ন নাও করতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো ফাইন আসবে না। এই তিন ধরনের বেনিফিট কিন্তু রয়েছে। প্রথমে কি বললাম যে ট্রাস্টকে কোনো রিনিউয়াল করতে হয় না, এখানে রিনিউয়ালের কোনো ঝামেলা নেই, সুতরাং কোনো ফাইন আপনার আসছে না। সেকেন্ড আপনাকে কি বললাম যে খুব ইজিলি আপনার ট্রাস্টের রেজিস্ট্রেশন পাওয়া যায়, কারণ ট্রাস্ট হচ্ছে অফলাইন রেজিস্ট্রেশন এবং আপনি নিজে পরিশ্রম করলেও আপনি নিজে যদি চেষ্টা করেন আপনি নিজে নিজেও ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে পারেন। থার্ড কি বললাম যে প্রতি বছর যে অডিট বা ইনকাম ট্যাক্স রিটার্ন করতে হয়, এই সমস্ত কাজগুলো যদি আপনি দু তিন বছর নাও করতে পারেন এবং একসঙ্গেও যদি আপনি ফাইল করেন, এখানে কোনো ধরনের আপনার ফাইন আসবে না। এইগুলো হচ্ছে আপনার পজিটিভ দিক। এবার দেখে নেওয়া যাক যে আপনি যদি ট্রাস্ট রেজিস্ট্রেশন করেন কি কি নেগেটিভ পার্ট রয়েছে। তো প্রথমেই বলবো যে আপনি যখন ট্রাস্ট রেজিস্ট্রেশন করবেন, তো জেনারেলি আমরা যখন ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে যাই তখন আমাদের মাথায় কি আসে যে কোনো প্রফেশনাল বা কোনো লয়ারের থেকে কাজ করার। তো আমরা দেখা যাচ্ছে এই সমস্ত কাজগুলো আমরা লয়ারের থেকে করতে ভালোবাসি। তো যখন লয়ারের থেকে আমরা কাজগুলো করছি, দেখা যাচ্ছে কোনো কোনো লয়ার রয়েছে যারা সিভিল নিয়ে কাজ করছেন, অর্থাৎ জমি জায়গা নিয়ে কাজ করছেন। কিছু কিছু লয়ার রয়েছেন যারা ক্রিমিনাল নিয়ে প্র্যাকটিস করছেন, অর্থাৎ কিছু কিছু লয়ার রয়েছেন যারা এই সমস্ত লিগ্যাল সার্ভিস নিয়ে প্র্যাকটিস করেন। তো আমরা ম্যাক্সিমাম ভুল কি করি যে দেখা যাচ্ছে কিছু কিছু লয়ার আপনার সিভিল নিয়ে কাজ করছে বা ক্রিমিনাল নিয়ে কাজ করছে, সেই সমস্ত লয়ারের থেকে আমরা কিন্তু ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে চাই। তখন গিয়ে আমাদের কি প্রবলেম হয়, যেহেতু উনি এই বিষয়টি প্রফেশনালভাবে কাজ করেন না এবং ট্রাস্ট রেজিস্ট্রেশন বললাম খুব ইজিলি বিষয়, তখন উনি যে ট্রাস্টের did ready করছেন সেই ট্রাস্টের ডিডে কিন্তু বেশি কিছু আমাদের মিস্টেক থেকে আছে। তো মেন প্রবলেম কি হচ্ছে, আপনি যখন ট্রাস্ট রেজিস্ট্রেশন করবেন, ট্রাস্টের ডিডই কিন্তু হচ্ছে আপনার মেন আসল বিষয়বস্তু। ট্রাস্টের ডিড যদি আপনি সঠিকভাবে ড্রাফটিং করতে না পারেন, প্রপার রুলস রেগুলেশন মেনটেন না করতে পারেন, প্রপার কন্ডিশান যদি আপনি মেনশন না করতে পারেন এবং সেখানে যদি প্রপার কিছু মিস্টেক থেকে যায়, তাহলে ইন ফিউচার অনেক বড় প্রবলেম কিন্তু আপনার ক্রিয়েট হবে। তো মেন প্রবলেম কি হচ্ছে, আপনি যখন ট্রাস্টের did ready করলেন, সেটি সঠিক থাকুক বা ভুল থাকুক, সেটি যদি প্রপার রেজিস্ট্রেশন হয়ে যায় এবং তার এগেনস্টে যদি আপনি রেজিস্ট্রেশন নম্বর পেয়ে যান, সেই ট্রাস্টের ডিড আপনি আর কোনো দিনই চেঞ্জ করতে পারবেন না। আবারও রিপিট করছি, যখন আপনি ট্রাস্টের did ready করবেন, সেই ট্রাস্টের ডিডে যেই সমস্ত মেম্বার দিয়ে রেডি করছেন, যেই সমস্ত অবজেক্ট দিয়ে আপনি রেডি করছেন বা যেই সমস্ত প্রপার কন্ডিশান মেনটেন মেনশন করে আপনি রেজিস্ট্রেশন করছেন, সেইগুলো যদি একবার রেজিস্ট্রেশন হয়ে যায়, ট্রাস্টের ডিড আপনি কোনো দিনই চেঞ্জ করতে পারবেন না। তাহলে আমাদের নেগেটিভ পয়েন্ট কী কী থাকলো? এক, ট্রাস্টের ডিড হচ্ছে ফুললি কনস্ট্যান্ট, একে আমি কোনো রকমভাবে চেঞ্জ করতে পারি না, সেটি ঠিক থাকলেও ঠিক, ভুল থাকলেও সেটি ঠিক। সেকেন্ড যেটি প্রবলেম হয় যে আমাদের ম্যানেজমেন্টের প্রবলেম হয়, কারণ আমরা সারা লাইফ বেঁচে থাকবো না, আমাদের পরেও ধরুন কেউ আসবে এবং যারা আসবেন তাদেরকেও তো আমাদের এই ট্রাস্টের ডিডকে ক্যারি করতে হবে, অর্থাৎ আমাদের যে অর্গানাইজেশন আছে তারাও তো সেইগুলো প্রমোট করবে। তো যখন তারা প্রমোট করবে বা দেখা যাচ্ছে আমাদের যে ম্যানেজমেন্টে রয়েছে কিছু মেম্বার অ্যাক্টিভ রয়েছে, কিছু মেম্বারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কিছু মেম্বার কাজ করতে চাইছে না, কিছু মেম্বার বেরিয়ে যেতে চাইছে, তো তাদের ক্ষেত্রে আমাদের কি প্রবলেম হবে? এখানে প্র্যাকটিক্যালি দেখা আছে যতগুলো আপনি ট্রাস্টগুলোই রিভিউ, মানে ম্যাক্সিমাম ট্রাস্ট আপনি রিভিউ করে দেখুন, ম্যাক্সিমাম ট্রাস্টের কিন্তু ম্যানেজমেন্টের প্রবলেম সারা জীবনই থেকে গেছে। তারা কিন্তু কোনো রকমভাবে ম্যানেজমেন্টের প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারেনি। তাদের মেন প্রবলেম কী হয়েছে, মনে করুন প্রথমে তিনজন বা চারজন বা পাঁচজন বা সাতজন মিলে আপনি ট্রাস্ট রেজিস্ট্রেশন করেছেন, তাহলে যে তিনজন দিয়ে আপনি রেজিস্ট্রেশন করলেন বা যে পাঁচজন দিয়ে আপনি রেজিস্ট্রেশন করলেন, আমি ধরে নিলাম আপনি পাঁচজন দিয়ে রেজিস্ট্রেশন করছেন, সেই পাঁচজনের মধ্যে মনে করুন দুজন কাজ করতে চাইছে না, তারা ইনঅ্যাক্টিভ বা তাদের সঙ্গে কোনো কারণবশত আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাহলে আপনি চাইছেন তাদেরকে বের করে দিতে, বা মনে করুন দুজন ব্যক্তি রয়েছে তারা মারা গেছে, নতুন কোনো পার্টনারকে আপনি অ্যাড করতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, প্রথম যে ডিড রয়েছে অর্থাৎ যে ফার্স্ট did রয়েছে সেই ফার্স্ট did কি বললাম কোনো রকমভাবে চেঞ্জ করতে পারবেন না, অর্থাৎ তাদের নাম কিন্তু থেকেই যাচ্ছে। তাহলে আলাদা করে আপনার সেকেন্ড did তৈরি করতে হচ্ছে, যেটাকে বলা হচ্ছে অ্যামেন্ডমেন্ট did. তাহলে আপনার ডিডের সংখ্যা কী হচ্ছে, বেড়ে যাচ্ছে। প্রথমে ফার্স্ট did হলো, তারপরে সেকেন্ড did হলো, তারপরেও ধরুন আবার পরের জেনারেশন আসলো, থার্ড did হলো। এরপরে দেখাচ্ছে এখন একরকম বিষয় নিয়ে কাজ করছেন, ইন ফিউচার অন্য বিষয় নিয়ে হয়তো কাজ করতে চাইছেন যেগুলো প্রপার আপনার ডিডে মেনশন নেই, তাহলে আবার আর একটা ডিড হচ্ছে। আবার দেখা যাচ্ছে আপনি অফিস অ্যাড্রেস চেঞ্জ করতে যাচ্ছেন, যাই কিছু করুন না কেন প্রত্যেকটি কাজের জন্য কিন্তু আলাদা আলাদা আপনাকে অ্যামেন্ডমেন্ট did করতে হচ্ছে। তাহলে এক এক করে আপনার কী হচ্ছে, ডিডের সংখ্যা বাড়তে থাকছে। তার মানে কি প্রপার জায়গাটি আপনার কিন্তু কমপ্লেক্স হতে থাকছে, অর্থাৎ জটিল থেকে জটিলতর হতে থাকছে।
এই জায়গাতে এসেই কিন্তু আমাদের ম্যাক্সিমাম প্রবলেম হয়। এবার দেখা যাচ্ছে ট্রাস্ট কি, ট্রাস্ট হচ্ছে প্রপার একটি এনজিও, এখানে আপনি প্রপার সোশ্যাল ওয়ার্ক অ্যাক্টিভিটি করছেন। যখন আপনি প্রজেক্ট ফান্ডিংয়ের জন্য যখন অ্যাপ্লিকেশন করবেন, এবার অ্যাপ্লিকেশন করার সময় মনে করুন আমি ভেরিফিকেশান করছি, তাহলে ভেরিফিকেশান করার সময় আমি কি করে বুঝবো যে কোনটি আপনার ফার্স্ট did, কোনটি আপনার সেকেন্ড did, কোনটি আপনার থার্ড did? তখন তো ডকুমেন্ট যখন আমি ম্যাচিং করাতে যাব তখন কিন্তু ম্যাচিং হচ্ছে না। তখন গিয়ে কি হয় যে অনেক সময় অনেক প্রজেক্ট ফান্ডিংয়ের জায়গাগুলো কিন্তু ম্যাক্সিমাম হোল্ড হয়ে যায় বা অনেকের রিজেক্ট হয়ে যায়। এবার এখানে আপনি প্রশ্ন করতেই পারেন যে যারা ধরুন ট্রাস্ট রেজিস্ট্রেশন করে নিয়েছেন বা আমি যদি ট্রাস্ট রেজিস্ট্রেশন করি সেটি কি কখনোই সলভ করা যাচ্ছে না? একদমই বলবো না যে সেটা আপনার সলভ করাই যাবে না, কিন্তু পার্মানেন্ট কোনো আপনার সমাধান নেই, টেম্পোরারি করে আপনাকে চালাতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আমরা কি করি, আমরা দেখা যাচ্ছে প্রপার বোর্ড রেজুলেশন করছি, বোর্ড রেজুলেশন করে প্রপার হয়তো আমি সাবমিট করছি, কিন্তু যিনি ভেরিফিকেশান করবে ওনার পক্ষে তো জানা পসিবল হবে না যে আপনার কতগুলো ডিড রয়েছে, কতবার আপনি বডি চেঞ্জ করেছেন। তাহলে প্রথম থেকে সমস্ত কিছু আমাকে মিলিয়ে দেখতে হবে। এই জায়গাতে গিয়ে কিন্তু ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে, যার জন্য অনেক প্রজেক্ট ফান্ডিংয়ের ক্ষেত্রেও প্রবলেম আসে। প্লাস আপনি যখন আপনার ম্যানেজমেন্টকে স্ট্রং রাখবেন, ম্যানেজমেন্টকে প্রপার আপনি রান করাতে যাবেন, সেই সময়তে গিয়েও প্রবলেম আসবে। অর্থাৎ সেকেন্ড যে ব্যক্তি আছে উনি তো ফাইনালি আপনার নাম অ্যাড হচ্ছে না, বা প্রথমে দেখাচ্ছে যেই ডিড আমার রেডি হয়ে গেছে সেই ডিড তো আমি চেঞ্জ করতে পারছি না, একের পর এক আমার ডিডের সংখ্যা কিন্তু বাড়তে থাকছে। এই রকম কিন্তু ম্যাক্সিমাম প্রবলেম আস্তে আস্তে ট্রাস্টের ক্ষেত্রে আসতে থাকে। এরপরে আরও অনেক বিষয় থাকে, যখন আপনি ট্রাস্ট রেজিস্ট্রেশন করবেন দেখা যাচ্ছে ট্রাস্ট আপনি পরিচালনা করতে চাইছেন না, আপনি বিক্রি করে দিতে চাইছেন, ট্রাস্ট কিন্তু কোনো রকমভাবে বিক্রি করা যাচ্ছে না, অর্থাৎ সেল করতে পারবেন না। দেখা যাচ্ছে আপনি বন্ধ করে দিতে চাইছেন, আপনি কোনো রকম বন্ধ করে দিতে পারবেন না, অর্থাৎ না আপনি কোনো অফিস অ্যাড্রেস চেঞ্জ করতে পারছেন, না আপনি কোনো মেম্বারকে চেঞ্জ করতে পারছেন, না কোনো অবজেক্ট চেঞ্জ করতে পারছেন, না অন্যান্য কোনো অ্যাক্টিভিটি করতে পারছেন। করতে পারছেন না মানে কি, ফাইনালি যে প্রথম ডিড রয়েছে সেই ডিড থেকে কোনো রকমভাবে আপনি চেঞ্জ করতে পারছেন না। প্রত্যেকটি কাজের জন্য কিন্তু আলাদা আলাদা আপনার did ready হতে থাকছে, অর্থাৎ ডিডের সংখ্যা আপনার বাড়তে থাকছে এবং জায়গাটা কিন্তু আপনার জটিল হতে থাকছে। তো যখন আপনি রেজিস্ট্রেশন করবেন ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখুন, এবং যদি আপনার লং টাইম প্ল্যান থাকে এবং যে ট্রাস্টের যে ধরুন রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে সেই রেজিস্ট্রেশন নম্বর যদি মনে করেন আপনি চেক করবেন, তাহলে অফলাইন প্রসেস, কোনো অনলাইন পোর্টাল নেই যেখানে গিয়ে আপনি চেক করতে পারেন। মনে করুন কেউ আপনাকে রেজিস্ট্রেশন বের করে দিল এবং আপনার মনের মধ্যে প্রশ্ন এলো যে সেটা ঠিক না ভুল, আপনি কোনো অফিসিয়াল পোর্টালে গিয়ে চেক করবেন। তাহলে এই রকম কোনো পোর্টাল নেই যেই পোর্টালে গিয়ে আপনি চেক করতে পারেন। তাহলে আপনাকে কী করতে হবে, কোনো অফিসে ভিজিট করতে হবে, অফিসে ভিজিট করে আপনাকে যাচাই করতে হবে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের GuglyMart চ্যানেলকে ফলো করুন এবং এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান আমাদের বোর্ড লাইন নম্বরে কল করতে পারেন এবং আমাদের তিনটি ব্রাঞ্চ অফিস রয়েছে, তিনটি ব্রাঞ্চ অফিসে যে কোনো জায়গায় ভিজিট করে আমাদের সাথে ডাইরেক্ট কথা বলতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। নমস্কার।